Welcome friends. Sir, আপনার নামটা যদি বলেন।
স্যার, আমার নাম কাজী আমির হোসেন। আমি এখানে এসেছিলাম একটা কাজের জন্য। স্যারের এখানে এসে ভালো লাগলো, স্যারের ব্যবহার খুব ভালো লেগেছে, আমি সন্তুষ্ট।
তাই কি? মানে একদম মুখস্থ বলে যাচ্ছেন। এমনি কি করেন স্যার?
আমরা একটা মাইক্রো ফাইন্যান্সে কাজ করি, তো একটা পার্সোনাল একটা বিজনেস করতে যাচ্ছি, সেই জন্যে আপনার এখানে আসা।
আচ্ছা, কাজে আচ্ছা আচ্ছা, সেই পারপাসেই এসেছিলেন।
হ্যাঁ,
আমাদের অফিস কেমন দেখলেন?
ভালো স্যার, ভালো।
আচ্ছা স্যার, একটা অনেস্টলি বলি, জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে লোকের অনেকেরই ধারণা যে বোধহয় আমরা কোনো দোকান চালাই।
না না না, সেই রকম ব্যাপার নয়, এখানে এডুকেশান পারপাস সব কিছু হয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা এটা কেন আপনাকে জিজ্ঞেস করছি ভিডিওতে, অনেকে ভাবে যে শুধু ইউটিউব করাটাই বোধহয় আমার প্রধান কাজ, তাই কি? আপনার এসে কি মনে হলো?
না না না, তেমন মনে হয়নি। স্যারের এখানে মানে দেখলাম যে এডুকেশনাল ব্যাপার আছে, বিজনেসমূলক ব্যাপার নয়।
হ্যাঁ হ্যাঁ, এখানে অ্যাকচুয়ালি এটা একটা অনেকগুলো কাজের সঙ্গে আমি নিজেও জড়িত। আর তার মধ্যে দেখুন, মানুষের তো কিছু একটা পেশা থাকে, সেই পেশা হিসেবে মোটামুটি এই ইউটিউব ভিডিও বানানো এবং সেখান থেকে যে আর্নিং আসে তাতে আমার দিন চলে, যেটা একদম টু বি ফ্র্যাঙ্ক।
হুম।
আগে সরকারি চাকরি করতাম, সেটা ছেড়ে দিয়েছি। এমনি আপনার সাইবার ক্যাফে এখন করেছেন না করবেন?
না, আমি আগে তো ওটা কমপ্লিট করতে যাচ্ছি, তারপরে করব।
আচ্ছা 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 আচ্ছা, তো এই হচ্ছে পুরো বিষয়। এসছেন তাহলে আপনার বাড়ি কোথায়? আপনার
আমার বাড়ি সাউথ চব্বিশ পরগনা, ওটা হচ্ছে আপনার মথুরাপুর।
সাউথে কোথায়? মথুরাপুর। আচ্ছা, আসতে সময় কত লাগলো আপনার?
হ্যাঁ, আসতে আমি ওই সাড়ে আটটা নাগাদ বার হয়েছিলাম, আর এলাম তো কটা, হ্যাঁ ডায়মন্ড হয়ে, ডায়মন্ড হয়ে এলাম, দেড়টা নাগাদ এলাম।
আচ্ছা, ডায়মন্ড ডায়মন্ড হয়ে খা ডায়মন্ড হয়ে এখানে এলেন আর কি, দেড়টা নাগাদ এসেছেন। তো thank you so much আপনাকে আসার জন্য আর আমাদের উপরে ভরসা দেখানোর জন্য।
হ্যাঁ,
আশা করছি উনি যে কাজ চাইছেন বা যে সার্ভিস আমার থেকে চাইছেন হয়ে যাবে।
thank
Thank you sir, thank you.
thank you.